দেশের সার্বভৌমত্ব রক্ষায় হোক বা সন্ত্রাসবাদী হামলায় সেনা জওয়ানরা যে নির্ভীক সাহসিকতা এবং দেশের জন্য যে আত্মবলিদানের সংকল্প তারা নিয়ে চলেন, আজ এনসিসির ৭৫তম প্রতিষ্ঠা দিবসে এনসিসির সদস্যদের সামনে সে কথাই তুলে ধরলেন সেনা জওয়ানরা। এই উপলক্ষে পূর্বাঞ্চল সেনাবাহিনীর প্রধান কার্যালয় ফোর্ট উইলিয়ামের মাঠে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এনসিসির অফিসার মেজর বিবি সিং বলেন, দেশে ১৪ লক্ষ এনসিসি সদস্য রয়েছেন। দেশের যুব সমাজকে সেনাবাহিনীর কাজকর্ম সম্পর্কে আগ্রহী করে তুলতে ও এনসিসি ক্যাডেটদের উদ্বুদ্ধ করতেই এই প্রদর্শনীর আয়োজন।
আমাদের 75th NCC Raising Day celebrate করা হচ্ছে ফোর্ট উইলিয়াম কমান্ড স্টেডিয়ামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে সিনিয়র ক্যাডেট, জুনিয়র ক্যাডেট, এদের কালচারাল প্রোগ্রাম, কমব্যাট ড্রিল, যতগুলো মিলিটারি ট্রেনিংয়ে থাকে আর ডগ স্কোয়াড, এইগুলো শেখানো হয়। আমাদের প্রত্যেক বছরে এটা এনসিসি ডে সেলিব্রেট করা হয় টু মোটিভেট the youth.